নমস্তে অল, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আমার চ্যানেলের মাধ্যমে নতুন নতুন আপডেট দিতে থাকি। তো চলে আসা যাক আসল বিষয়ে। আমরা কম বেশি সবাই জানি টাইটানিক জাহাজের ব্যাপারে এবং কী কারণে ডুবে গিয়েছিল তাও জানি। আর যদি না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে টাইটানিক জাহাজের ডুবে যাওয়ার রহস্য একবার দেখে নেবেন। টাইটানিক জাহাজ ছিল বিশ্বের প্রথম বিলাসবহুল জাহাজ, যা উনিশশো বারো সালে ডুবে যায়। আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বিশ্বের বৃহত্তম cruise ship Icon of the Seas, যার দৈর্ঘ্য বারোশো ফুট, ওজন দু লক্ষ পঞ্চাশ হাজার আটশো টন, দুশো কোটি ডলার ব্যয়ে ফিনল্যান্ডে তৈরি হয়েছে রয়্যাল ক্যারিবিয়ান। তো আমরা দেখে নেব এই নয়া আইকনের মধ্যে কি কি বন্দোবস্ত আছে। এই জাহাজে সাত হাজার ছশো জনের সিট ক্যাপাসিটি আছে। তেইশশো পঞ্চাশ জন ক্রুর জন্য আলাদা বন্দোবস্ত আছে। কুড়িটি ডেক, সাতটি সুইমিং পুল ও ছটি ওয়াটার স্লাইড, একশো আশি ডিগ্রি ভিউতে সহ ইনফিনিটি পুল বিশেষত ফ্যামিলির জন্য ইউজ করা যাবে। সার্ফসাইড নামে একটি পারিবারিক এলাকাও রয়েছে, যা সরাসরি সমুদ্রের দৃশ্য দেখার জন্য আছে রয়্যাল প্রমেনেড। সামনের দিকে অ্যাকোয়াডোম, সেখানে দেখা যাবে পঞ্চান্ন ফুট জলপ্রপাত এবং দুশো কুড়ি ডিগ্রি ভিউ মিলবে। চল্লিশটি রেস্তোরাঁ, বার, লাঞ্চে নানা ধরনের স্বাদের খাবার ও পানীয় থাকবে। জাহাজের সুইট নেবারহুড এ রয়েছে ভূমধ্যসাগরীয় রেস্তোরাঁ ও দোতলা সানডেক এবং আটটি নেবারহুড, তার মধ্যে স্টে অল ডে বিশেষভাবে ফ্যামিলির জন্য। পাঁচটি ডেক উঁচু ও খোলা সেন্ট্রাল পার্ক রয়েছে, সেখানে প্রচুর গাছপালা আছে। ডেকে নানা এন্টারটেনমেন্টের ব্যবস্থাও রয়েছে। এয়ার, আইস, ওয়াটার ও বিশেষ থিয়েটারও আছে। বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে রয়্যাল ক্যারিবিয়ানের প্রাইভেট আইল্যান্ড।
এই প্রাইভেট আইল্যান্ডের হাইডওয়ে বিচে অ্যাডাল্ট অনলি বন্দোবস্ত রয়েছে। এই জাহাজের যাত্রাপথ হল ক্যারিবিয়ান সাগরের পূর্ব ও পশ্চিম পথ ধরে নিয়মিত এক সপ্তাহের এক একটি সফরের জন্য করা হয়েছে। প্রথম সফরে ইস্ট ক্যারিবিয়ান পাড়ি দেবে। সাতটি রাতে ইস্টার্ন ক্যারিবিয়ান ট্রিপে মায়ামি, ফিলিপসবার্গ, সাল্ট আমালি ও কোকোকে অথবা Saint Kitts Island, Nevis, Salt Amali ও কোকোকে ভ্রমণ করা যাবে। সাত রাতের পশ্চিম ক্যারিবিয়ান ট্রিপে পরবর্তী সময় থাকবে মায়ামি, রোটান, কোস্টামায়া, কোজুমেল ও কোকোকে ভ্রমণ। ন্যূনতম ভাড়া হল সতেরোশো তেইশ মার্কিন ডলার, সর্বাধিক চোদ্দো হাজার দুশো পাঁচ ডলার, যা ভারতীয় মুদ্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে এগারো লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত। তো নীল সাগরের এই নয়া আইকন এখন সমুদ্রে পাড়ি দিচ্ছে এবং শুভযাত্রা কামনা করি। তো আজকের এই আপডেট এতটাই। ভালো থাকবেন। জয় হিন্দ।